হ্যালো ভিউয়ার্স, দেখুন আমার হাতে থাকা স্মার্টফোনটি আমি যেদিকে মুভ করছি আমার অ্যাপসগুলো কিন্তু সেদিকে মুভ করছে। দেখুন আমি হাতে থাকা স্মার্টফোনটিকে যেদিকে ঘোরাচ্ছি আমার মোবাইলে অ্যাপসগুলো কিন্তু সেদিকে কিন্তু ঘুরছে, মুভ করছে। তো আপনিও চাইলে কিন্তু আপনার ফোনে এই সুন্দর সেটিংসটিকে কিন্তু করতে পারেন। তো কিভাবে করবেন সেটি করার জন্য আমার এই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর আমার এই চ্যানেলে যদি আপনি নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আর বেশি কথা না বলে আমি আপনাদেরকে দেখাই যে এই কাজটিকে কিভাবে আপনারা নিজের ফোনে করবেন। সো এই কাজটিকে করার জন্য আপনাদের যেটি করতে হবে, আপনাদের মোবাইল নেট কানেকশান অন রাখবেন। অন রেখে আপনারা চলে যাবেন প্লে স্টোরে। এই যে প্লে স্টোর ক্লিক করলাম প্লে স্টোরে। তো এখন আপনারা এই যে সার্চ বারে ক্লিক করবেন, ক্লিক করে আপনারা রোলিং আইকন বলে একটা অ্যাপস আছে, রোলিং আইকন, এই যে রোলিং আইকন বলে একটা অ্যাপস আছে, রোলিং আইকন অ্যাপসটিকে আপনাদেরকে ডাউনলোড করতে হবে। যে রোলিং আইকন বলে যে অ্যাপসটি আছে, আপনারা কিন্তু অনেকগুলো অ্যাপস পেয়ে যাবেন। তার মধ্যে আমি যে অ্যাপসটিকে ডাউনলোড করে যে অ্যাপসটিকে আমার মোবাইলে সেটিং করেছি সেটি আপনাদেরকে দেখাই। এই যে রোলিং আইকন, এই অ্যাপসটিকে আপনারা দেখে নিন আইকনটাকে, রোলিং আইকন, এটা প্লে স্টোরে গিয়ে সার্চ করে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। করার পর এটিকে ওপেন করবেন। ওপেন করার পরে একটুখানি ওয়েট করুন, আপনাদের কিন্তু নেট কানেকশান অন রাখতে হবে। তো ওপেন করার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস হয়ে যাবে। তো এখানে উপরে ক্রস বাটন আছে, ক্রস বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু অ্যাড আসবে, তো আপনাদের একটু ওয়েট করতে হবে। সো অ্যাডটাকে স্কিপ করার পরে এরকম ইন্টারফেস শো হয়ে যাবে। তো এই যে রোলিং আইকন যেটা লেখা আছে উপরে, তো রোলিং আইকনের উপরে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে অ্যাড আইকন বলে লেখা আছে, অ্যাড আইকনের উপরে ক্লিক করব। ক্লিক করার পরে এরকম ইন্টারফেস হয়ে যাবে। তো নিচে এখানে অ্যাড অ্যাপস বলে লেখা আছে, যে অ্যাড অ্যাপ বলে লেখা আছে, এটার উপরে ক্লিক করব। ক্লিক করার পরে আপনার ফোনে যতগুলো অ্যাপস আছে কিন্তু ততগুলো অ্যাপস কিন্তু এখানে শো করবে। তো আমার মোবাইলে আমি অলরেডি 22টা অ্যাপস কিন্তু সিলেক্ট করে নিয়েছি, যে দেখুন এখানে 22টা করে নিয়েছি। তো আপনারা আপনার পছন্দ অনুযায়ী যতগুলো অ্যাপস আপনারা চান সিলেক্ট করে নেবেন। তো দেখুন আমি আর একটা অ্যাড করলাম, 23টা হয়ে গেল। তো আপনারা নিজের পছন্দ অনুযায়ী কিন্তু অ্যাপসকে সিলেক্ট করে নেবেন। করার পরে এখানে নেক্সট বাটন আছে, তো নেক্সট বাটনে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন, ক্লিক করার পরে দেখুন যতগুলো অ্যাপস আপনি অ্যাড করেছেন সেই অ্যাপসগুলো কিন্তু এখানে শো করছে। দেখুন আপনার মোবাইলটাকে যেদিকে মুভ করবেন সেদিকে কিন্তু মুভ হবে। দেখুন চমৎকার লাগছে দেখতে। তো এখানে কি করবেন আপনারা, অ্যাপ্লাই লেখা আছে, অ্যাপ্লাই বাটনে ক্লিক করবেন। অ্যাপ্লাই বাটনে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হয়ে যাবে। তো এই যে হোম স্ক্রিন, আপনি যদি হোম স্ক্রিনে করতে চান তাহলে হোম স্ক্রিনে করতে পারেন, আর না হলে লক অ্যান্ড হোম স্ক্রিন লেখা আছে, এই যে এখানে লেখাটা বোঝা যাচ্ছে না, তো আমি lock screen and home screen আছে এটার উপরে ক্লিক করব। এটার উপরে যখনই ক্লিক করব ফাইনালি কিন্তু আমার মোবাইলে কিন্তু ওই হচ্ছে এটি কিন্তু সেট হয়ে যাবে। তো এই যে লক অ্যান্ড হোম স্ক্রিনের উপরে ক্লিক করবো, তো আমার ফোনে কিন্তু সেট হয়ে গেছে। তো আমি এখনও আপনাদেরকে ব্যাকে গিয়ে দেখাই, আমার মোবাইলে হোম স্ক্রিনে চলে এসেছে। দেখুন আমি যেদিকে আমার মোবাইলটিকে মুভ করছি সেদিকে কিন্তু আমার অ্যাপসগুলো কিন্তু মুভ করছে। সেভাবেই কিন্তু খুব সহজে আপনারা নিজের হাতে থাকা স্মার্টফোনটিকে দিয়ে এই সেটিংসটাকে করতে পারবেন। আমি কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের পুরো প্রসেসটা দেখিয়ে দিলাম। তো আশা করি ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। না আমার এই চ্যানেলে কিন্তু প্রতিদিন এরকম ইন্টারেস্টিং হেল্পফুল ভিডিও আপলোড হতেই থাকে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো হেল্পফুল কন্টেন্টে। ততক্ষণ নিজের খেয়াল রাখুন, সুস্থ থাকুন।